আসসালামু আলাইকুম, স্বাগতম Education Tips House। Education Tips House এখনকার আয়োজনে থাকছে প্রাণিসম্পদ অধিদপ্তরের বিগত সালে আসা একটি গুরুত্বপূর্ণ পদের প্রশ্ন সমাধান। আপনারা যারা 2 মে 2025 রোজ শুক্রবার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ল্যাবরেটরি টেকনিশিয়ান, আরও অন্যান্য ক্যাশিয়ার পদ এবং বিভিন্ন যে পদগুলো রয়েছে সেগুলোতে পরীক্ষা দিবেন, তাদের জন্য এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ একটি ভূমিকা রাখবে আপনার প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে ধারণা লাভ করতে এবং বিগত সালে কী ধরনের প্রশ্ন আসলে এসেছিল সেই ধারণা লাভ করতে। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আশা করি আপনাদের অনেক এক্সপিরিয়েন্স আসবে প্রশ্নের সম্পর্কে। চলুন কথা না বলে আমরা প্রশ্নটি সমাধান করি। 1 নম্বর প্রশ্নে রয়েছে, বিভিন্ন অঞ্চলের মুখের ভাষাকে কি বলে? বিভিন্ন অঞ্চলের মুখের ভাষাকে বলা হয় উপভাষা। প্রত্যেক ভাষাতেই মৌখিক একাধিক রূপ আছে। ভাষায় এ রূপকে উপভাষা বা ডায়ালেক্ট বলে। 2 নম্বর প্রশ্নে রয়েছে, নিত্য মূর্ধন্য নিচের কোন শব্দে বিদ্যমান রয়েছে? নিত্য মূর্ধন্য নিত্যে আষাঢ় শব্দটির মধ্যে বিদ্যমান রয়েছে। আমরা ব্যাখ্যাটি একটু মনোযোগ সহকারে শুনব। কতগুলো শব্দ স্বভাবতই মূর্ধন্য হয়ে থাকে, তাহলে আমরা যেমন আষাঢ়, উষা, উষর, আবাস, অভিলাষ, ঈষৎ, ঈশা, কোষ, পাষণ্ড, পাষাণ, পোষণ, ভাষা, ভাষণ, মানুষ, সরিষা, ঔষধ, ষোড়শ, তোষণ, পৌষ, রাসে, কলস, ভূষণ, ষড়যন্ত্র ইত্যাদি এগুলোতে স্বভাবতই মূর্ধন্য ষ হয়ে থাকে। আমরা শব্দগুলো মনোযোগ সহকারে পড়ার চেষ্টা করব এবং শোনার চেষ্টা করব। তার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে ষড়যন্ত্র, পোষ, ঔষধ, অভিলাষ, পাষাণ, আষাঢ়, উষা, মানুষ, সরিষা, এগুলো গুরুত্বপূর্ণ মূর্ধন্য শব্দ, এগুলো পরীক্ষায় প্রায় সময় এসে থাকে। 3 নম্বর প্রশ্নে রয়েছে, কোন বানানটি শুদ্ধ? সেটি হচ্ছে কলাম্বার নিশীথ। উল্লেখ্য, নিশীথ অর্থ হচ্ছে রাত্রি, রজনী, মধ্যরাত। 4 নম্বর প্রশ্নে রয়েছে, বিভক্তিযুক্ত শব্দ ও ধাতুকে কি বলে? বিভক্তিযুক্ত শব্দ ও ধাতুকে পদ বলে। 5 নম্বর প্রশ্নে রয়েছে, রাত্রি এর সমার্থক শব্দ নয় কোনটি? রাত্রি এর সমার্থক শব্দ নয় বারিদ। আমরা ব্যাখ্যাটা একটু পড়ব। বারিতের সমার্থক শব্দ হল মেঘ, ঘন, নীরদ, জিমূত, বলাহক, জলদ, জলধর, অভ্র। আর রাত্রি এর সমার্থক শব্দ হল সর্বরী। নিশি কবিতায় ত্রিজামা, যামিনী, রজনী, বিভাবরী, নিশীথিনী, নিশা।
6 নম্বর প্রশ্নটি একটি বিপরীত শব্দ। সৌম্য এর বিপরীত শব্দ কোনটি হবে? সৌম্য এর বিপরীত শব্দ হচ্ছে উগ্র। সৌম্য এর বিপরীত শব্দ হচ্ছে উগ্র। উদ্ভূত এর বিপরীত শব্দ হচ্ছে বিনীত। শান্ত এর বিপরীত শব্দ হচ্ছে দুরন্ত। 7 নম্বর প্রশ্ন রয়েছে, যেসব শব্দের ভূপত্তিগত অর্থ ও ব্যবহারিকত্ব অভিন্ন থাকে তাকে কি বলা হয়? তাকে বলে যৌগিক শব্দ। কিছু শব্দের উদাহরণ আমরা শিখতে পারি। গায়ক, গৈযোগ অক, এখানে নক হয়েছে, অর্থ গান করে যে। কর্তব্য, ক্রিয়যুক্তব্য, অর্থ যা করা উচিত। বাবু আনা, বাবুযোগ আনা, অর্থ বাবুর ভাব। মধুর, মধুযোগ র। আমাদের 8 নম্বর প্রশ্নে রয়েছে, যে নারী প্রিয় কথা বলে তাকে আমরা এক কথায় কি বলবো? সেটি হচ্ছে প্রিয়ংবদা। আমরা ব্যাখ্যাটি একটু মনোযোগ সহকারে শুনবো। যে নারী প্রিয় কথা বলে তাকে আমরা বলবো প্রিয়ংবদা। যে নারীর হাসি সুন্দর তাকে আমরা বলবো সুচিস্মিতা। যে নারীর হাসি কুটিলতা বর্জিত তাকে আমরা বলবো সুচিস্মিতা। যে নারী সুন্দরী তাকে আমরা বলবো রমা। 9 নম্বর প্রশ্ন রয়েছে, অন্নপুষ্ট কোন পাখিকে বলা হয়? অন্নপুষ্ট কোকিল পাখিকে বলা হয়। প্রতিশব্দগুলো আমরা একটু জেনে নিব। কাক, পরবুত, আর প্রতিশব্দ হচ্ছে কোকিল, কাকপুষ্ট, পরপুষ্ট, কালকণ্ঠ, পিক, পরবৃত। 10 নম্বর প্রশ্নে রয়েছে, চকলেট কোন দেশের শব্দ? চকলেট হচ্ছে একটি মেক্সিকোর শব্দ। আমরা আরও কয়েকটি শব্দ সম্পর্কে জানবো। সেটি হচ্ছে চকলেট শব্দটি হচ্ছে মেক্সিকান শব্দ, অস্ট্রেলিয়ান শব্দটি হলো বুমেরাং ক্যাঙ্গারু, ইতালীয় শব্দ হচ্ছে মাপিয়া মাজেন্টা, জার্মান শব্দ হলো নাৎসি। যুক্তবর্ণ কিভাবে গঠিত হয়? সেটি হচ্ছে বর্গীয় জ যোগ নিয়, এই সাথে গৃহযুক্তটি বর্ণ যুক্ত বর্ণটি কি হয়েছিল? যুক্ত হয়েছিল। কিছু আমরা গুরুত্বপূর্ণ যুক্তবর্ণ আমরা যদি পড়ে থাকি, ক্ষ, হ যোগ ম, খ, ক যোগ পেটকা মদিন্যস্য, তারপর হচ্ছে niyog চ, আর বর্গীয় জ উপর যে এটা আছে niyog বর্গীয় জ। 12 নম্বর প্রশ্ন রয়েছে, অলসের বিশেষ্য পদ কোনটি? অলসের বিশেষ্য পদ হচ্ছে অলসতা। অলসতা এবং আলস্য দুটি বিশেষ্য পদ। কোনটি কাজী নজরুল ইসলামের রচিত গ্রন্থ? সেটি হচ্ছে বিষের বাঁশি।
ব্যাখ্যাটা আমরা যদি একটু পড়ে নিই। কাজী নজরুল ইসলামের প্রথম নিষিদ্ধ গ্রন্থ হচ্ছে বিষের বাঁশি। 1924 সালের আগস্ট মাসের বিষের বাঁশি প্রকাশিত হয়। ওই বছরই সরকার গ্রন্থটি নিষিদ্ধ করে। এই কাব্যগ্রন্থের কবিতাগুলো বিদ্রোহাত্মক ও জাতি জাগরণমূলক। নজরুলের মোট 5টি গ্রন্থ বাজেয়াপ্ত হয়। এগুলো হলো বিষের বাঁশি, ভাঙ্গার গান, প্রলয় শিখা, চন্দ্রবিন্দু ও যুগবাণী। 14 নম্বর প্রশ্নে রয়েছে একাত্তরের ডায়েরি গ্রন্থের রচয়িতাকে? সেটি হচ্ছে সুফিয়া কামাল। ব্যাখ্যাটা আমরা একটু শুনে নিব। সুফিয়া কামালের আত্মজীবনীমূলক গ্রন্থ একালে আমাদের কাল, তার দিনলিপিগুলো গ্রন্থগুলো একাত্তরের ডায়েরি। 15 নম্বর প্রশ্নে রয়েছে চাচা কাহিনী গ্রন্থের লেখককে? চাচা কাহিনী গ্রন্থের লেখক হচ্ছে সৈয়দ মুজতবা আলী। আমরা ব্যাখ্যাটা একটু শুনে নিব। সৈয়দ মুজতবা আলীর গল্প গ্রন্থ হচ্ছে চাচা কাহিনী 1952 সালে। আর একটি ছোট গল্প, তার রচিত বিখ্যাত আরেকটি ছোট গল্প হলো টুনি ম্যাম। তার রচিত বিখ্যাত ভ্রমণ কাহিনীর নাম হচ্ছে দেশে বিদেশে। অবিশ্বাস্য এবং শবনম তার রচিত উপন্যাস। ইংরেজি অংশে আমরা এখন শিখব he is popular all his goodness with for. ব্যাখ্যাটা আমরা যদি দেখে নিই, বাক্যে popular with somebody for something সমান কোনো বিষয়ের বা গুণের জন্য কারো নিকট জনপ্রিয় হওয়া। বাক্যর অর্থ হচ্ছে সদ্গুণের জন্য সে সকলের নিকট জনপ্রিয়। 17 নম্বর প্রশ্নটি হচ্ছে none but the brave deserve the fair in this sentence but is preposition. বাক্যর অর্থ হচ্ছে বীর ভাগ্য বসুন্ধরা। 18 নম্বর প্রশ্নে রয়েছে choose the word which never has a plural. সেটি হচ্ছে ইনফরমেশন। ব্যাখ্যাটা আমরা একটু শুনে নিব। Abuse, advice, alphabet, brave, poetry, information, knowledge, scenery ইত্যাদি আনকাউন্টেবল নাউনগুলো সর্বদা সিঙ্গুলার রূপে বসে, এদের সাথে এস বা ইএস যুক্ত হয় না। 19 নম্বর প্রশ্নের মধ্যে রয়েছে choose the correct sentence. I saw her entering the room. ব্যাখ্যাটি হচ্ছে বাক্য দুটি ভার্ব বসলে পরের ভার্বটির সাথে আইএনজি যোগ করতে হয়। বাক্যর অর্থ হচ্ছে আমি তাকে কক্ষে প্রবেশ করতে দেখেছিলাম।
20 নম্বর প্রশ্নে রয়েছে, They gave me a form and told me to fill in, অর্থাৎ তারা আমাকে একটি ফরম দিয়ে তা পূরণ করতে বলেছিল। 21 নম্বর প্রশ্নে রয়েছে, What is the noun form of purpose? সেটি হচ্ছে প্রপোজাল। ব্যাখ্যা হচ্ছে প্রপোজ সমান সমান হচ্ছে প্রস্তাব দেওয়া বা করা, প্রপোজাল অর্থ হচ্ছে প্রস্তাবনা, প্রিপোজিশন বিবৃতি বা উক্তি, প্রপোজড অর্থ হচ্ছে প্রস্তাবিত। 22 নম্বর প্রশ্নে রয়েছে, He gave me 5 books in this sentence, which is the adjective? সেটি হচ্ছে 5, 5টি হচ্ছে অ্যাডজেক্টিভ। সেটি ব্যাখ্যা আমরা এখন শিখব। যে শব্দ দ্বারা নাউন বা প্রনাউনকে মডিফাই করে তার দোষ গুণ সংখ্যা অবস্থা পরিমাণ প্রকাশ করে তাকে আমরা অ্যাডজেক্টিভ বলবো। এখানে 5 দ্বারা বইয়ের নাউন সংখ্যা বোঝাচ্ছে, অর্থাৎ সে আমাকে 5টি বই দিয়েছিল, তাই 5টি হচ্ছে অ্যাডজেক্টিভ। 23 নম্বর প্রশ্নে রয়েছে, What is the meaning of the idiom smell a rat? সেটির অর্থ হচ্ছে সাসপেক্ট সামথিং। ব্যাখ্যাটি আমরা শুনব। স্মেল এ র্যাট সমান অন্যায়ের বা অপকর্মের গন্ধ পাওয়া, আর সাসপেক্ট সামথিং সমান হচ্ছে কোনো কিছুতে সন্দেহ পোষণ করা। আমাদের 24 নম্বর প্রশ্নে রয়েছে, Which of the word is plural? সেটা হচ্ছে মেমোরান্ডাম। 25 নম্বর প্রশ্নে রয়েছে, Which is the correct spelling? সেটা হচ্ছে অ্যাকনলেজমেন্ট, অর্থ স্বীকারোক্তি। 26 নম্বর প্রশ্নে রয়েছে, Man is architect of his own fate. বাক্যটির অর্থ হচ্ছে মানুষ তার নিজ জীবনের স্থপতি। সেখানে কি হবে? দা হবে। 27 নম্বর প্রশ্নে রয়েছে, How many paras are in the paragraph? 1, অর্থাৎ প্যারাগ্রাফে মাত্র একটি প্যারা থাকে। 28 নম্বর প্রশ্নে রয়েছে, Noun of the word four. ফোরের নাউন ওয়ার্ড কোনটি হবে? পভার্টি। 29 নম্বর প্রশ্নে রয়েছে, The boy reads a book. What kind of verb reads in the sentence is transitive verb.
আমরা ব্যাখ্যাটা একটু মনোযোগ সহকারে শোনার চেষ্টা করব। বাক্যের অর্থ সম্পন্ন করতে যে ভার্বের অবজেক্ট প্রয়োজন হয় তাকে ট্রানজিটিভ ভার্ব বলে। যে সকল ভার্বের পর ইট বসানো যায় তারাই হলো ট্রানজিটিভ ভার্ব, যেমন I love it, skip it, avoid it, enjoy it ইত্যাদি। আমাদের 30 নম্বর প্রশ্নে রয়েছে we need to buy some new furniture. ব্যাখ্যাটি হচ্ছে আনকাউন্টেবল নাউন যেমন furniture, equipment, information, money, machinery, traffic, recharge, baggage ইত্যাদি এর সাথে এস বা ইএস যুক্ত হয় না। বাক্যটির অর্থ হচ্ছে আমাদের কিছু নতুন আসবাবপত্র কিনতে হবে। 31 নম্বর প্রশ্নে রয়েছে প্রতিটি চোখ থেকে একটি স্বাধীন উদ্ভিদের জন্ম হয়, সে উদ্ভিদ নিচের কোনটি? সেটি হচ্ছে আলু। কিছু কিছু উদ্ভিদে মাটির নিচের শাখা অগ্রভাগে খাদ্য সঞ্চয়ের ফলে স্ফীত হয়ে কন্দের সৃষ্টি হয়, এদেরকে টিউবার বলে। ভবিষ্যতে এই কন্দ প্রজননের কাজ করে। কন্দের গায়ে ক্ষুদ্র ক্ষুদ্র গর্ত থাকে, এগুলো দেখতে চোখের মতো, এদেরকে তাই চোখ বলে। প্রতিটি চোখ থেকে একটি স্বাধীন উদ্ভিদের জন্ম হয়, এভাবে আলুর প্রজনন সম্পন্ন হয়। 12 নম্বর প্রশ্ন রয়েছে অসমোসিস শব্দটির অর্থ কি? অসমোসিস শব্দটির অর্থ হচ্ছে অভিস্রবণ। 33 নম্বর প্রশ্ন রয়েছে নিচের কোনটি হৃৎপিণ্ড চার প্রকোষ্ঠ বিশিষ্ট? সেটি হচ্ছে কুমির। সকল মাছের প্রকোষ্ঠ দুটি, ব্যাঙ, সাপ, ক্যাটলফিশ, হাঙ্গরের প্রকোষ্ঠ তিনটি, চারটি করে প্রকোষ্ঠ আছে সকল স্তন্যপায়ী প্রাণী, পাখি, কুমির এবং গুইসাপের। তেলাপোকা বা আরশোলার 13টি প্রকোষ্ঠ আছে। 34 নম্বর প্রশ্নে রয়েছে বিভিন্ন রোগ নিরাময়ে কোনটি ব্যবহৃত হয়? সেটি হচ্ছে আইসোটপ। 34 নম্বর প্রশ্নে রয়েছে বিভিন্ন রোগ নিরাময়ে কোনটি ব্যবহৃত হয়? সেটি হচ্ছে আইসোটপ। 35 নম্বর প্রশ্নে রয়েছে আন্তর্জাতিক পদ্ধতিতে ওজন স্তরের একক কি? আন্তর্জাতিক পদ্ধতিতে ওজন স্তরের একক হচ্ছে কেজি। 36 নম্বর প্রশ্নে রয়েছে ব্যাটারিতে সঞ্চিত শক্তি হল রাসায়নিক শক্তি। তড়িৎ কোষ ও ব্যাটারিতে রাসায়নিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। ইঞ্জিনে যখন জ্বালানি পোড়ানো হয় তখন রাসায়নিক শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হয়। বৈদ্যুতিক মোটরে তড়িৎ শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয় আর বিদ্যুৎ ভাল্বে তড়িৎ শক্তি আলোক শক্তিতে রূপান্তরিত হয়। 37 নম্বর প্রশ্নে রয়েছে ফিউজ তার কিসের সংকট?
ফিউজ তার হচ্ছে টিন ও সীসা। ফিউজ একটি খাটো, সরু এবং কম গলনাঙ্ক বিশিষ্ট তার যা বিদ্যুৎ পরিবহন করে অনির্দিষ্ট সময়ের জন্য। বেশি বিদ্যুৎ প্রবাহিত হলে তারটি গলে গিয়ে এই বৈদ্যুতিক বর্তনীকে বিদ্যুৎ সরবরাহ হতে বিচ্ছিন্ন রাখে। আঙ্গুর ফলে কোন অ্যাসিড থাকে? আঙ্গুর ফলে টারটারিক অ্যাসিড থাকে। আমরা বিভিন্ন ব্যাখ্যাটি একটু দেখব। আঙ্গুর ফলে হচ্ছে টারটারিক অ্যাসিড থাকে, লেবুতে থাকে সাইট্রিক অ্যাসিড, আপেলে থাকে ম্যালিক অ্যাসিড, টমেটোতে থাকে ম্যালিক অ্যাসিড, আমলকিতে থাকে অক্সালিক অ্যাসিড, পেয়ারাতে থাকে অ্যাসকর্বিক অ্যাসিড। অক্সালিক অ্যাসিড নামে কোন ফলে থাকে? সেটি হচ্ছে টমেটোতে অক্সালিক অ্যাসিড থাকে। টমেটোতে আছে ম্যালিক প্লাস অক্সালিক অ্যাসিড, কমলা লেবুতে আছে অ্যাসকর্বিক অ্যাসিড, আপেলে আছে ম্যালিক অ্যাসিড, লেবুতে আছে সাইট্রিক অ্যাসিড। 40 নম্বর প্রশ্নে রয়েছে কোনটির অভাবে মানবদেহে স্কার্বি রোগ হয়? সেটি হচ্ছে ascorbic acid. Vitamin C ascorbic acid অভাবে স্কার্বি রোগ হয়। ভিটামিন সি শরীরে কোষের কোলাজেন তৈরি করে। ভিটামিন সি এর অভাবে কোলাজেন ফাইবার দুর্বল হয়ে পড়ে, ফলে দাঁতের মাড়ির অভ্যন্তরে রক্তপাত হয় এবং সংযোগ কণাগুলো ভঙ্গুর হয়ে পড়ে। 31 নম্বর প্রশ্ন রয়েছে অপটিক্যাল ফাইবার কি? অপটিক্যাল ফাইবার হচ্ছে সরু কাঁচ স্তম্ভ। অপটিক্যাল ফাইবার কেবল হলো এক ধরনের আলো পরিবাহী তার যা এক বা একাধিক অপটিক্যাল ফাইবার দিয়ে তৈরি করা হয়। এই অপটিক্যাল ফাইবার বৈদ্যুতিক অন্তরক বা ডাই ইলেকট্রিক পদার্থ দিয়ে তৈরি এক ধরনের আঁশ বা ফাইবার যা আলো নিবন্ধকরণ ও পরিবহনে সক্ষম। এই ফাইবার দেখতে মানুষের চুলের চেয়ে সরু হয়ে থাকে। অপটিক্যাল ফাইবার বিদ্যুৎ পরিবাহী হলেও আলো পরিবহনে অত্যন্ত দক্ষ। সূর্যের সবচেয়ে নিকটবর্তী নক্ষত্রের নাম কি? সেটি হচ্ছে আলফা সেন্টরি। ব্যাখ্যাটি আমরা মনোযোগ সহকারে শোনার চেষ্টা করব। প্রক্সিমা সেন্টারাই বা আলফা সেন্টরি হল খুব কম ভরের আলো বামন নক্ষত্র। সূর্য থেকে এর দূরত্ব 4.23 আলোকবর্ষ প্রায়। স্কটিশ জ্যোতিষবিদ রবার্ট আইন্স 1915 সালে এই নক্ষত্র আবিষ্কার করেন। সৌরজগতের গ্রহ কয়টি? সৌরজগতের গ্রহ হচ্ছে 8টি। সৌরজগতের গ্রহগুলি হল সূর্য থেকে দূরত্বের দিক থেকে বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুন। এই 8টি গ্রহের মধ্যে 6টির নিজস্ব প্রাকৃতিক উপগ্রহ রয়েছে। প্রথম মহাকাশচারী ব্যক্তিকে? প্রথম মহাকাশচারী ব্যক্তি হচ্ছে ইউরি গ্যাগারিন।
ইউরি গ্যাগারিন একজন সোভিয়েত বৈমানিক এবং নভোচারী। তিনি 1961 সালের 12 এপ্রিল ভস্টক নভোযানে চড়ে সর্বপ্রথম পৃথিবীর কক্ষপথ প্রদক্ষিণ করেন। নীল আর্মস্ট্রং চাঁদে পা রাখা প্রথম ব্যক্তি। ভ্যালেন্তিনা তেরেশকোভা প্রথম নারী হিসেবে মহাশূন্যে পরিভ্রমণ করেন। 45 নম্বর প্রশ্নে রয়েছে, নিচের কোনটি কোষের গুণাবলী রক্ষা করে? সেটি হচ্ছে পানি। কয়টি দেশ নিয়ে জাতিসংঘ যাত্রা করেছিল? সেটি হচ্ছে 51টি দেশ নিয়ে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষের দিকে 1945 সালের 25 এপ্রিল থেকে 26 জুন সান ফ্রান্সিসকোতে আন্তর্জাতিক সংগঠন প্রশ্নে জাতিসমূহের সম্মেলনে 50টি দেশের প্রতিনিধিরা জাতিসংঘ সনদ রচনা করেন এবং সম্মেলনে অংশগ্রহণকারী 50টি দেশে 26 জুন সনদটি অনুমোদন ও স্বাক্ষর করেন। পরবর্তীতে 1945 সালের 15 অক্টোবর পোল্যান্ড 51তম দেশ হিসেবে সনদে স্বাক্ষর করে এবং 24 অক্টোবর জাতিসংঘ আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে, অর্থাৎ জাতিসংঘ 51টি দেশ নিয়ে যাত্রা শুরু করেছিল। 47 নম্বর প্রশ্নে রয়েছে, 1971 সালের 7ই মার্চ বঙ্গবন্ধু কোথায় ভাষণ দিয়েছিলেন? সেটি হচ্ছে রেসকোর্স ময়দানে। 48 নম্বর প্রশ্ন রয়েছে, বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার ঘোষণা করা হয়েছিল 10 এপ্রিল 1971 সালে। মুজিবনগর সরকার বা বাংলাদেশের অস্থায়ী সরকার গঠিত 1971 সালের 10 এপ্রিল মেহেরপুর জেলার ভাবেরপাড়া গ্রামের আমকাননে। শপথ গ্রহণ অনুষ্ঠিত হয় 1971 সালের 17 এপ্রিল। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম কোথায়? সেটি হচ্ছে টুঙ্গিপাড়া। 50 নম্বর প্রশ্নে রয়েছে, বাংলাদেশের জাতীয় পতাকার রং কয়টি? সেটি হচ্ছে দুটি। পতাকার রং হচ্ছে গাঢ় সবুজের মাঝে লাল বৃত্ত। ডিজাইনার হচ্ছে কামরুল হাসান। নকশা প্রথম তৈরি করেন হচ্ছে শিবনারায়ণ দাস 1970 সালের 7 জুন। সরকারিভাবে গৃহীত হয় 17 জানুয়ারি 1972 সালে। পতাকার অনুপাত হচ্ছে 10:6 অথবা 5:3 অনুপাত। প্রথম উত্তোলন হয় 2 মার্চ 1971 সালে। প্রথম উত্তোলন করেন আসম আব্দুর রব ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলায়। 51 নম্বর প্রশ্নে রয়েছে, বাংলাদেশের সাংবিধানিক নাম হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। বাংলাদেশের সাংবিধানিক নাম হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। উল্লেখ্য, বাংলাদেশের সাংবিধানিক নামের ইংরেজি পাঠ হলো the People's Republic of Bangladesh. বাংলাদেশের প্রধান বিচারপতি নিয়োগ দেন কে? সেটি হচ্ছে রাষ্ট্রপতি।
ঢাকা সিটি কর্পোরেশনের প্রথম নির্বাচিত মেয়রের নাম কি? সেটি হচ্ছে সাইদ মোহাম্মদ হানিফ, সেটি হচ্ছে নির্বাচিত প্রথম মেয়রের নাম। বাংলাদেশের বৃহত্তম নদীবন্দর কোনটি? সেটি হচ্ছে নারায়ণগঞ্জ। শীতলক্ষ্যা নদীর তীরে অবস্থিত নারায়ণগঞ্জ নদীবন্দর বাংলাদেশের বৃহৎ নদীবন্দর। বাংলাদেশের প্রধান নদীবন্দরগুলো হলো ঢাকা, বরিশাল, চাঁদপুর, খুলনা, আরিচা, বাঘাবাড়ি, পটুয়াখালী, নরসিংদী, ছাতক, মেঘনাঘাট ইত্যাদি। বাংলাদেশের কোন জেলা চায়ের জন্য বিখ্যাত? সেটি হচ্ছে সিলেট জেলাটি হচ্ছে চায়ের জন্য বিখ্যাত। বাংলাদেশের সিলেটের মালনী ছড়ায় 1857 সালে প্রথম বাণিজ্যিকভাবে চা উৎপাদন শুরু হয়। মৌলভীবাজার জেলায় সবচেয়ে বেশি চা উৎপাদন হয়। এছাড়া সিলেট, হবিগঞ্জ, চট্টগ্রাম, রাঙ্গামাটি ও জেলায়ও চা উৎপাদিত হয়। 56 নম্বর প্রশ্নে রয়েছে, বার্ষিক 10% মুনাফায় 1200 টাকার 5 বছরের মুনাফাটি কত হবে সেটি আমাদেরকে নির্ণয় করতে হবে। তাহলে 10% হার মুনাফায় 1200 টাকার 5 বছরের মুনাফা নির্ণয় করতে হলে আমাকে মুনাফা সূত্রটা লিখতে হবে। এবারে শর্টকাটে করা যাবে, 600 টাকা উত্তর হবে। 57 নম্বর প্রশ্ন রয়েছে, আয়তনের একক কোনটি? আয়তনের একক হচ্ছে ঘন একক। আয়তনের একক হচ্ছে ঘন একক। 58 নম্বর প্রশ্নে রয়েছে, একটি আয়তকার তামার পাত্রের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যথাক্রমে 20 সেন্টিমিটার, 15 সেন্টিমিটার, 10 সেন্টিমিটার হলে পাত্রের ভিতরের আয়তন কত হবে? সেটি হচ্ছে 3000 ঘন সেন্টিমিটার। আমরা জানি পাত্রের আয়তন হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। মান তিনটাই দেওয়া আছে, তিনটা আমরা বসিয়ে দিব, তারপর আমরা গুণ করে দিব, তাহলে আমাদের 3000 ঘন সেন্টিমিটার উত্তর আসবে। একজন ঘড়ির দোকানি একটি ঘড়ি 625 টাকায় বিক্রয় করায় 10% ক্ষতি হলো, ঘড়িটির ক্রয় মূল্য কত আমাদেরকে নির্ধারণ করতে হবে। ক্রয় মূল্য 100 টাকা হলে 10% ক্ষতিতে বিক্রয় মূল্য হবে 100 মাইনাস 10 অর্থাৎ 90 টাকা। তাহলে বিক্রয় মূল্য 90 টাকা হলে ক্রয় মূল্য হবে 100 টাকা। বিক্রয় মূল্য 625 টাকা হলে ক্রয় মূল্য হবে এই যে 625 ইন্টু 100 ডিভাইড বাই 90, কাটাকাটি করলে হচ্ছে আমাদের 694.44 টাকা। এক মাইল সমান কত? এক মাইল সমান হচ্ছে 1760 গজ। 61 নম্বর প্রশ্নে রয়েছে, পিতা ও পুত্রের বয়স অনুপাত 10:3, পুত্রের বয়স 18 হলে পিতার বয়স কত? সেটা হচ্ছে 60 বছর। অর্থাৎ পিতা ও পুত্র অর্থাৎ 10:3, তাহলে আমরা 6 দ্বারা যদি গুণ করে যাই তাহলে হচ্ছে 60 ইন্টু 18, অর্থাৎ পুত্রের বয়স 18 হলে পিতার বয়স হবে 60 বছর। 62 নম্বর প্রশ্নে রয়েছে, x minus 2y equal to 3 হলে x cube minus 8 cube minus 18xy এর মান কত? দেওয়া আছে x minus 2y equal to 3, এটাকে আমরা ঘন করে দিব, ঘন মানে হচ্ছে কিউব, কিউব করে দিলে হচ্ছে আমাদের 33। দেখেন এখানে কিউব, এই 3কে যদি আমরা কিউব করি হচ্ছে তাহলে আমরা কত পাচ্ছি?
27 পাচ্ছি। এটা হচ্ছে আসলে 27 হবে, হ্যাঁ এটা 33 না 27 হবে, এটা হবে 27 হবে। তাহলে দেখুন আমরা কিউবের সূত্রটা লিখব, a cube minus b cube minus 3 a b into a minus b। আশা করি এটা বুঝতে পেরেছেন। এই পাশে আমাদের 27 থেকে গেল, তাহলে এটা এ কিউব মানে এটা হচ্ছে এটা, এটার উপর কিউব মানে হচ্ছে 8, আর ওয়াইয়ের উপর 3 মানে হচ্ছে ওয়াই কিউব। এটা যদি গুণ করে দেন আপনার 3 দ্বিগুণ 6 এক্স ওয়াই, আর এখানে কি থাকতেছে, এটার মান যেহেতু 3 দেওয়া আছে 3 বসিয়ে দিব আমরা। এটার মান যেহেতু 3 দেওয়া আছে তাহলে এখানে 3 হয়ে গেছে, আর এখানে সাথে সাথে 27 থেকে গেছে, তাহলে হচ্ছে x cube minus 8 cube minus 318 x minus 27। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, সেটির উত্তর হচ্ছে 27। A plus b is equal to 4, a b is equal to 2 হলে এ মাইনাস বি হোল স্কোয়ারের মান নির্ণয় করো। একদম সহজ অঙ্কটি, আমরা জানি a minus b whole square হচ্ছে a plus b whole square minus 4 a b। তাহলে আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের এ প্লাস বি এর মান বসিয়ে দিব 4, এটার উপর স্কোয়ার ছিল সেজন্য স্কোয়ার মাইনাস আছে মাইনাস থেকে গেছে, 4 আছে 4 থেকে গেছে, এ বি সমান 2, তাহলে হচ্ছে 4 4 16 মাইনাস 8 is equal to 8। 64 নম্বর প্রশ্ন রয়েছে, একটি আয়তকার জমির দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ এবং উক্ত জমির পরিমাণ 40 মিটার হলে জমিটির দৈর্ঘ্য কত? ধরি জমিটির প্রস্থ হচ্ছে 1 মিটার, দৈর্ঘ্য হচ্ছে 3x metre. প্রশ্ন মতো হচ্ছে জমিটির দৈর্ঘ্য, তাহলে আমরা কি চেয়েছি 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, ঠিক আছে, তা is equal to হচ্ছে 40, এই যে 40 পরিসীমা, পরিসীমা সূত্র হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে কত 3x, প্রস্থ হচ্ছে x, ঠিক আছে, সূত্রের 2। তাহলে আমরা এখানে কি করব, 3-এর 1 x হচ্ছে 4x, এখানে হচ্ছে 2, তাহলে 4 দ্বিগুণ কত 8। আশা করি আমরা বুঝতে পেরেছেন। 8 যদি আমরা এই পাশে পাঠিয়ে দিই তাহলে হচ্ছে আমরা কত 5 8 40, তাহলে 5, তাহলে আয়তকার জমিটির দৈর্ঘ্য হচ্ছে 3 ইন্টু 5, 3 ইন্টু 5 মানে হচ্ছে 3, এক্স মান বের হচ্ছে 5, তাহলে 3 5 15, অর্থাৎ 15 হচ্ছে জমিটির দৈর্ঘ্য। 65 নম্বর প্রশ্ন আমরা দেখা যাচ্ছে to the power 7 b square c b cube c square এবং to the power 7 b 4 b to the power 4 c cube এর লসাগু কত সেটি আমাদেরকে নির্ণয় করতে হবে। প্রথম রাশিতে আছে এত, দ্বিতীয় রাশিতে আছে, তৃতীয় রাশিতে এত। তাহলে এই ক্ষেত্রে প্রতিটি বর্ণের সর্বোচ্চ ঘাতি হবে রাশি তিনটি লসাগু, অর্থাৎ a to the power 7 b to the power 4 c to the power 3, এটি হচ্ছে আনসার। আর গসাগুর ক্ষেত্রে সর্বনিম্ন ঘাতটি হচ্ছে গসাগু হবে। কোনটি সঠিক সেটি হচ্ছে বর্গ একটি আয়ত, বর্গ একটি রম্বস। একটি সমদ্বিবাহু ত্রিভুজের একটি কোণের মান 120 ডিগ্রি হলে অপর যে কোনো একটি কোণ কি হবে 30 ডিগ্রি হবে। তাহলে ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি, কাজে একটি কোণ 120 ডিগ্রি হলে অপর দুটি কোণের সমষ্টি হবে 60 ডিগ্রি। অতএব অপর যে কোনো একটি কোণের সমান হতে হলে 60কে 2 দিয়ে ভাগ করবো হচ্ছে 30 ডিগ্রি।
কোন ত্রিভুজের একটি বাহু বর্ণিত করলে যে কোণ উৎপন্ন হয় তা ত্রিভুজটির কী হবে? বহিস্থ কোণ হবে। বৃত্তের যে কোনো বিন্দুর সংযোগ রেখাংশ বৃত্তের কি বলা হয়? জ্যা বলা হয়। একটিমাত্র বাহুর দৈর্ঘ্য জানা থাকলে নিচের কোনটি অঙ্কন সম্ভব হবে? সেটি হচ্ছে বর্গ। বর্গের চারটি বাহুর দৈর্ঘ্য সমান, কাজেই যে কোনো একটি বাহুর দৈর্ঘ্য জানলে তা দিয়ে বর্গ অঙ্কন করা যায়। আয়তের দৈর্ঘ্য ও প্রস্থ সমান নয়, তাই আয়ত আঁকতে আলাদাভাবে দুটোর মাপ জানতে হবে। ট্রাপিজিয়াম ও সামুদ্রিকের ক্ষেত্রে এক বাহু দিয়ে তা অঙ্কন করা সম্ভব নয়। সবাইকে একটু রিকোয়েস্ট থাকবে, প্রশ্নটা আমি ব্যাখ্যা করার সময় বা ক্লাসটি নেওয়ার সময় যদি কোনো ধরনের স্পেলিং মিস্টেক বা প্রোনাউন্সিয়েশন মিস্টেক থাকে আপনারা সেটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং কোনো ধরনের উত্তরে যদি ভুল থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, যাতে আমরা ভুলটা না শিখি শুদ্ধটা সবাই শিখতে পারি।